আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello everyone, it's Shoaib here, welcome back to another video. আমি এখন ঢাকা সিলেট হাইওয়ে, আর এই জায়গাটা হচ্ছে নরসিংদী। নরসিংদীর এখানে অনেক ইন্টারেস্টিং একটা দৃশ্য দেখে আসলে আমি ভিডিওটা স্টার্ট করলাম। এটা হচ্ছে শিবপুর, মেবি আমি শিওর না জায়গাটার নাম, মেবি শিবপুর, শিবপুর বাজার। এই বাজারের মধ্যে নাকি প্রতিদিনই এরকম সুন্দর লটকনের পাইকারি একটা বাজার বসে। শুধু লটকনই না, এখানে লটকনের পাশাপাশি কাঁঠালেরও অনেক বড় আসলে একটা পাইকারি বাজার। এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে লটকন এবং কাঁঠাল চলে যায়। এখানে শুধু একটা বাজারই বসে না, এই শিবপুর এরিয়াতে বিভিন্ন বাজার আছে। আমি দুইটা আমার রাস্তায় পড়লো, আসলে আমি যাচ্ছি বাসে, বাসে তো রানিং এর মধ্যে যতটুকু পারি ভিডিও করছি। এই যে দেখেন ঝুড়িতে ঝুড়িতে ভ্যানে ভ্যানে কাঁঠাল আর প্রচুর পরিমাণে লটকন এখানে আনতেছে। এগুলা পাইকারি ভাবে দেশের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। এখানে যে এইভাবে লটকন চাষ হয় আমি আসলে জানতাম না। সাধারণত এদিকে আমি জানি যে লাল মাটি, মেবি লাল মাটির কারণে এখানে এত ব্যাপক হারে লটকনের চাষ হচ্ছে। শুধু লটকন না, এখানে আমি দেখছি অনেক পেয়ারা এবং বিভিন্ন প্রজাতির শাক পাওয়া যাচ্ছে পাইকারি। যাই হোক, অনেক ইন্টারেস্টিং লাগলো দৃশ্যটা, এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আসলে যাচ্ছি হচ্ছে সুনামগঞ্জ। এখানে আমার বন্ধু মিঠু আসলে আমাকে ইনভাইট করলো, বলে চলে আসো, বাসার পিছনে অনেক পানি আসছে দেখার হাওরের, তো এখানে মাছ ধরবো। তো let's go and fish. তো আমি আসলে আজকে সকাল 6টার দিকে রওনা দিচ্ছি ঢাকা থেকে, আর সুনামগঞ্জ আইসা পৌঁছাইছি আসলে এই প্রায় 2টা নাগাদ দুপুরে। এবং একটু রেস্ট নিয়ে 3টার দিকে আমি আসলে চলে আসছি আমার ফ্রেন্ড মিঠুর বাসার পিছনে। এখানে এসে দেখি আমার ফ্রেন্ড ইয়াসিন অলরেডি মাছ ধরতেছে। সে একটা মাছ এখানে লাগায় ফেলছে। এই যে এটা আসলে এখন তুলবো আমরা।
মামা লাভ
খুব ইন্টারেস্টিং, দেখেন এই যে মাছটা আসছে অ্যান্ড সাকসেস, আমরা এটা তুলতে পারছি। এটা একটা কি মাছ এটা দেখি,
রুই মাছ, রুই মাছ। তেনা করে তেনা কো।
সাবধানে ময়লা ফালাই দিতেছি। আসলে মাছ যদি এখন লাফায় বড়শি আমার হাতে বেঁচে যাওয়ার অনেক চান্স আছে।
আমার সমস্যা না, আমার এইটুকু দেখলেই মজা লাগে।
এটা একটা রুই মাছ, রুই মাছের বাচ্চা,
লাফা কম হালার। দুই কাটা সমস্যা নেই, তুই এটা দে আমারে। আর
মোটামুটি আধা কেজির মতো হবে, 500 গ্রামের মতো হবে। এখানে প্রচুর পরিমাণে মিউজিক চালাচ্ছিল, এদিকে আশেপাশে অনেক বাচ্চা আছে, পোলাবান আছে, তারা মিউজিক চালাচ্ছিল।
হইতাছে সবকিছু।
এই কারণে আমি যতটুকু পারি আসলে মেইন ভিডিওর ভয়েসটা মিউট করে দিছি। আমি অনেক ইন্টারেস্টিং কনভারসেশন করছি এখন, অনেক ইন্টারেস্টিং কিছু কনভারসেশন চলছে, কিন্তু এগুলো আসলে শোনাতে পারলাম না, কারণ মিউজিক যদি ভিডিওতে দেই, ভ্লগিং ভিডিওর আসলে শত্রু হচ্ছে মিউজিক।
বড়শিটা ধর, তেনাটা দে আমারে।
মিউজিক থাকলেই কপিরাইট কোনো না কোনো এক সময় খাওয়া লাগেই।
ভিডিও হয়েছে কি ক্যামেরা যে কতক্ষণ।
অন হইছে।
I hope one day YouTube এটা একটু ফিক্স করবে, অ্যাটলিস্ট যে মিউজিকটা বাইরে বাজে সেটা থেকে যাতে কপিরাইট না খাওয়া হয়।
ভিতরে।
I mean আমাদের ওইখানে তো কোনো হাত নাই। যাই হোক, কথা বাড়ায় না বাড়ায় আমরা আসলে মাছ ধরাটা দেখি। দেখেন কি সুন্দর মাছ একটা ধরা হয়েছে।
তো না, সমস্যা নেই।
এটা আসলে তার 7 নাম্বার মাছ দিনের।
লইতে
সে 6টা মাছ অলরেডি ধরে ফেলছে। এটা হচ্ছে 7th fish. দেখেন ফিশটা সুন্দর। আর ওই যে দেখার হাওর, এদিকে আগে এতগুলো বিল্ডিং ছিল না, এখন আস্তে আস্তে বিল্ডিং হয়ে গেছে।
ওরে শক্তি রে,
এবং কথা বলতে বলতে আমার ফ্রেন্ড আরেকটা মাছ লাগাই ফেলছে।
আহো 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 আহো,
এই যে, এই যে চলে আসলো।
সময় ধরে ডিস্টার্ব করে।
এটা হচ্ছে আজকে দিনের 8 নাম্বার মাছ।
এটাই
আগেরটার মতোই প্রায় সেম সাইজেরই, আধা কেজির মতো হবে, একটু কমও হইতে পারে একটু বেশি হইতে পারে, আমি শিওর না।
থাকতো তুই আমার ডর দেয়া লাগতেছে তখন। মামা সুতা একটু ঢিল দাও, এটা লাগে
এদিকে শুধু আমরাই মাছ ধরতেছি না, আরো কিছু মানুষ আছে তাদের নিজের বাসা যার আছে আসলে নিজস্ব, তারাই আসলে এদিকে মাছ টাছ ধরে। তাছাড়া অন্য কাউকে এদিকে মাছ ধরতে দেয় না প্রশাসন।
তেনা তেনা ওই যে তেনা,
আর আমরা যে স্পটটার মধ্যে দাঁড়ায় আছি এটা লিটারালি একটা বাউন্ডারির উপরে দাঁড়ায় আছি, দুই পাশে পানি, এখানে দাঁড়ায় থাকা ছাড়া কোনো উপায় নাই, বসার তো প্রশ্নই ওঠে না। আর তার সাথেও এদিকে প্রচুর পরিমাণে জোক আছে, জোকের ডরে সেটা আসলে মাথায় রাখা লাগে বারবার, যে কোনো সময় আসলে জোক উঠতে পারে পা দিয়া।
এই মা আইছে কিন্তু পট করে আস্তে করে আইছে, সুন্দর করে অনেক লাগাইছে পাতলা পাতলাটা হয়ে গেল।
আমার সারাটা গেঞ্জি তুই বাড়াই গেছিস।
ওই যে আস্তাটা হারায় যে যেটা আইছে না।
আজকে ভাগ্য ভালো, এখনো বৃষ্টি আসলে হয় নাই।
দেখছো তুই ওই দিকে
সিলেট অঞ্চল তো পুরাটাই আসলে এখন বন্যায় প্লাবিত, প্রচুর
এ মাছের মুখ বাদ
আমি আছি, চিন্তা করিস না।
পরিমাণে এদিকে বৃষ্টি হইতেছে। তো আমি আসলে সেটা মাথায় রেখে আসছি যে আসলে আসলে ভিজতে হবে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
ওই যে ওটা ভিতর আমি এটা দাও, ঠিক আছে।
আর মাছটা বড়শিটা যখন গিলছে, বড়শিটা যেদিক দিয়ে আসলে ঢুকছে ওই দিক দিয়ে বড়শিটা বের হয়ে গেছে সুতা সহ।
মাছ সমস্যা নেই, হয়ে যাওয়া লাগবো।
আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন দেখতে পারবেন।
কামুই ছাগল
কামুই নিনজা, কামুই নিনজা কামুইয়ের ফাইট রে ভাই, অস্থির অস্থির।
অস্থির দেখছস নি এনিমে।
ইস, লাস্টের ফাইটটা যে করছে দুইটার যে ব্যাটল স্যুট দেয়া,
ওই দে দে ওই দে দে বান্ধ লাইছে।
এটার এটার বাইর করবো কেমনে রে মামা?
ওই দে এমনি দিকে সুতা বার করে লাইছে।
This is very technical issue. এই তো মুখটা খোলো, মুখটা খোলো, এই তো খুলছে। খারা আচ্ছা দাঁড়া, সুতা ধরে টান দে।
সুতাটা ধইরা টান দেওয়ার পরে আসলে সুন্দর মতো চলে আসলো। এটা আগে করা উচিত ছিল, তাহলে এতক্ষণ সময়টা নষ্ট হইতো না।
তুই এই কাজটা করছস, তুই চুকু করিস না।
মাছটা খুব সুন্দর শব্দ করতেছিল।
কেন hurt my feelings.
ওইগুলা আসলে মিউজিক চলতেছিল তো ব্যাকগ্রাউন্ডে, এই কারণে আমি আসলে এগুলো শোনাইতে পারলাম না।
This is
রুই মাছ যে এরকম শব্দ করে আমি আসলে দেখি নাই। আমি এর আগে বড় বড় রুই মাছ ধরছি 2-3 কেজি, 5 কেজি, কিন্তু এরকম শব্দ শুনছি না।
বক্সের ভিতরে বন্দি হ।
মাথা ঢুকাইতেছে।
মাথাটা যে শক্ত ধরছি না, মাথাটা ঢুকানো সম্ভব না। বন্ধু
তো যাই হোক, আজকের বেশি সময় পাই নাই হাতে, তারপরে অনেক অনেক এনজয়েবল ছিল দিনটা, আমরা অনেক এনজয় করছি।
করি বুঝছো,
এই যে আমরা তিনজন দাঁড়ায় আছি।
শেষ যাওয়ার বলা। এখানে
সো মাছ টাছ ধরা শেষ।
অনেক।
আমরা আসলে আরো 1 ঘন্টা থাকা যাইতো এখানে, কিন্তু যেহেতু আমি জার্নি করছি, I was extremely tired, তার মধ্যে আবার মাছ ধরতে চলে আসছি, নেশার কোনো শেষ নাই। এই কারণে আজকে তাড়াতাড়ি আমরা চলে যাচ্ছি। আজকের মাছ টাছ ধরা শেষ, আর এখন চলছে আসলে মাছ ভাগাভাগি। আমার বন্ধু মিঠুকে আমরা কিছু মাছ দিলাম, কিন্তু সেগুলো নিবে না, সে যে তিনটা ধরছে সেটাই নিবে। আমার ফ্রেন্ড ইয়াসিন আবার দেখাই দিতেছে যে এই কালীবাউসটা যেটা সে ধরছে সেটা আসলে একটা ক্রস রুই মাছের সাথে। সো আজকের মতো ভিডিও এখানেই শেষ। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, share and of course subscribe. যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ ফলো। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি ফলো আমার জন্য অনেক কিছু, কারণ আমার চ্যানেলটা একদমই নতুন, আর সামনে আরও অনেক অনেক কন্টেন্ট নিয়ে আসলে আমি চলে আসবো। আর এখন হচ্ছে একটি বোনাস ক্লিপ। এখানে হচ্ছে যেগুলো মাছ আমরা ধরছিলাম সেগুলো আন্টি আসলে আমাদের রান্না করে দিছে, আমরা আসলে এগুলো খাবো এখন। সো ইয়াসিন অলরেডি স্টার্ট করে দিছে, এটা হচ্ছে ইয়াসিন, আর এটা হচ্ছে মিঠু, সেও খাওয়া শুরু করে দিছে। মিঠুর আসলে ইনভাইট করছে আমাকে, সে আমাকে খাইতে বলতেছে। সো আমি এখন খাওয়া দাওয়া শুরু করি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।